ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমি কথা বলবো, অনেক সময় কারো কারো ভিতরে ম্যাজিক্যাল থিঙ্কিং হয়, যেটাকে আমরা অনেক সময় OCD হিসেবে আখ্যায়িত করি। সুতরাং ম্যাজিক্যাল থিঙ্কিং অফ OCD বিষয়টি কি? অনেক সময় দেখেন আপনি ভাবেন কি না যে ভুল চিন্তা করলে কোনো অঘটন ঘটবে, খুব খারাপ কিছু ঘটবে। এই বিষয়টি যদি আপনার ভিতরে কাজ করে এবং অনেক বেশি করে, তখন কিন্তু এটা OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হিসেবে আসতে পারে। এই বিষয়টি ব্যাখ্যা করতে গেলে অনেক বড় একটি ভিডিও হবে, অবশ্যই আমরা ছোট একটি ভিডিওতে এই বিষয়টি জানার চেষ্টা করব। সাথে সাথে এখান থেকে মুক্তির তিনটি সহজ উপায় নিয়ে আমি কথা বলবো। বরাবরের মতো আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামান রাজু আকন। সো আপনারা যারা এই বিষয়টি পর্যবেক্ষণ করেন বা মনে করেন যে আপনার ভিতরে এই লক্ষণগুলো আছে বা লক্ষণটি আছে, সেক্ষেত্রে কী করণীয়? প্রথমে যে বিষয়টি হবে, রিল্যাক্সেশন এক্সারসাইজ অবশ্যই করবেন। আপনার প্রতিবার আপনি বা প্রতিদিন অন্তত একবার করে শ্বাস প্রশ্বাস বা মেডিটেশন করবেন এবং সাথে সাথে যদি পারেন বর্তমানে থাকার প্র্যাকটিস এগুলো করবেন। এখন আসেন তিনটি বিষয়ের কথা আমি বলতে চেয়েছি। আপনি হয়তোবা ম্যাজিক্যাল থিঙ্কিং কি আপনি করেন কিনা সেটাও কিন্তু একটা ভাবনার বিষয়। আপনি হয়তোবা ভাবেন কোনো অঘটন ঘটা ঘটে ঘটে যাবে, আসলে এটা কীভাবে জানেন? সব কিছু কি ম্যাজিক্যালি হওয়া সম্ভব? অসম্ভব সম্ভব না। তার মানে এই যে ভাবনাটা, এই ভাবনা মানেই সব কিছু হবে, বিষয়টি কিন্তু এরকম না। প্রতিদিন মনে করেন, আপনার মনটাকে একটু বুঝান যে আমার চিন্তা ভাবনা বিভিন্ন রকমই হতে পারে, কারণ আমাদের ব্রেনের ভিতরে ফ্রন্টাল লোব আছে, তার কাজ হলো চিন্তা করা। এখন সে চিন্তা করবে, আমি যদি তাকে চিন্তাটাকে থামাতে চাই সেটা কিন্তু সম্ভব নয়। এবং যদি এটিকে আমি কমাতে চাই তা তাহলে আমাকে যেটি করতে হবে, এই চিন্তা করবে কিন্তু আমি চিন্তার জায়গাটাতে কিছুটা পরিবর্তন নিয়ে আসবো। সে চিন্তাটা কি, যে সব কিছু আমার মাথায় চিন্তা আসবে, সব যে ঠিকমতো হবে বা সব কিছু একুরেটলি হবে, সব কিছু যে আসলেই হবে সেটা কিন্তু আমরা নিশ্চিত নয়। এই জিনিসটা আমার ব্রেনকে অবশ্যই প্রতিদিন বোঝাবো। দ্বিতীয়ভাবে দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ইচ্ছাকৃতভাবে কিছু ভুল করুন। কারণ আপনি অশুভ কাজ আপনি চিন্তা করছেন বা যে কাজটি আপনি মনে করেন একটা হার্মফুল কিছু হয়ে যাবে, সেটা করার চেষ্টা করুন বা করুন, দেখেন হার্মফুল কিছু একটা হয় কিনা। এটা রিসার্চেও দেখা গিয়েছে যে আমি যখন দুশ্চিন্তা নিয়ে কোনো কিছু চিন্তা করি, কোনো কিছু ভাবি, সেটা আশি পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু এটা ভুল হয়। সুতরাং আপনি কি ভুল করে করে ফেলছেন কিনা সে বিষয়টি ভাবনার যে একটা জায়গা সেটি তৈরি করা কিন্তু আপনারই কাজ। তো যেটা মনে হয় যে অশুভ কিছু হয়ে যাবে এই কাজটি করলে, একটু করুন, দেখেন না আপনি যেভাবে ভাবছেন সেভাবে কি আপনি করছেন? অবশ্যই না, সেটাই হবে। তিন নাম্বার যে বিষয়টি সেটা হলো নিজের উপর রিলেশনাল বিশ্বাস তৈরি করা। এখন রেশনাল বিশ্বাসটা কি? রেশনাল বিশ্বাস হলো যুক্তিগতভাবে আমি চিন্তা করব।
আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করার পরেই আমরা অনেক কিছু করি, যেই যা কিছু করি না কেন সেখান থেকে আমার যেমন লার্নিং হয়, তেমনি আমার পথ চলা আমি কিভাবে তৈরি করব, কতটুকু সহজ করব, সেটা কিন্তু আমি আস্তে আস্তে শিখি। হয়তোবা আপনি পড়াশোনা করেন অথবা নাই করেন, হয়তোবা আপনার ইউনিভার্সিটি ডিগ্রি আছে অথবা নেই, যদি থাকে সেটা ভালো। আর আপনি এই যে বেঁচে আছেন, তার মানে আপনি যতটুকু বড় হয়েছেন আপনার জ্ঞান বুদ্ধি ততটুকু পরিমাণ পরিবেশ দ্বারা কিন্তু পরিচালিত হয়েছে, আপনি শিখেছেন। তার এই জায়গাটাতে আপনি নিজেকে একটু কনফিডেন্ট ভাবুন এবং এই যে চিন্তাগুলো আসতেছে বারবার যে ভুল চিন্তা করলেই আমার একটা অঘটন হয়ে যাবে, এটিকে আরও বাস্তবভিত্তিক একটা চিন্তা ধারণ করুন। হয়তো হতে পারে যে হ্যাঁ, আমি যে ভুল করলেই এমন হবে, এর প্রমাণ কি, এমনটা কি হয়, সবসময় কি হয়? এই ধরনের যে বিষয়গুলো আপনি নিজে নিজে একটু যদি চিন্তা করেন, সিবিটি বা cognitive behaviour therapy, behavioural experiment এবং আপনার ভিতরে যে একটা চ্যালেঞ্জিং যে একটা ভাবনা যেটা সিবিটিতে ব্যবহার করা হয়, সেটা কিন্তু এই তিনটি থেরাপিউটিক প্রসেসের মাধ্যমে আপনি করতে পারবেন। কে কে করলেন, কি কি উপকার পেলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। ধন্যবাদ, সালাম আলাইকুম।